ঘটনাটা দু হাজার পনেরোর। তখন আমি ব্যাঙ্গালোরের বিপিও কোম্পানির একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলাম। ঘটনাটা যে সপ্তাহে ঘটে সেই সপ্তাহে আমি নাইট শিফটে ছিলাম। সেদিন যে ভয়ানক ঘটনাটা ঘটেছিল তা আমি জীবনেও কোনোদিনও ভুলতে পারবো না। সেদিন ছিল বুধবার। আমাকে নাইট শিফটে যেসব এজেন্টরা কল দেয় তাদেরকে মনিটর করতে হয় আর আর পারফরমেন্স রিপোর্ট অপারেশন ম্যানেজারকে পাঠাতে হয়। আমাদের দুটো ফ্লোর। নাইট শিফটে আমি সব এজেন্টসদের আমি ফ্লোর এতে লগ ইন করাই আর ফ্লোর বি খালি করে দিই। এবং আমাদের মেল কনফিগারেশন ফ্লোর বিতে একটা কম্পিউটার ছিল। সেদিন রাত তিনটে নাগাদ আমি কিছু রিপোর্ট মেল করবার জন্য সেই ফ্লোর বিতে যাই এবং ওই ফ্লোরটা তখন পুরো মানে ফাঁকা ছিল। তো আমি ওখানে একা একাই মেল টাইপ করছিলাম। হঠাৎ করেই আমি একটা আওয়াজ শুনতে পাই। আমাদের ফ্লোরে অনেকগুলো চেয়ার ছিল আর ওই চেয়ারগুলোর নিচে চাকা লাগানো ছিল, মানে বসলে যদি কেউ বসে সেই চেয়ারটাতে তাহলে সহজেই এদিক থেকে ওদিকে মানে যাওয়া যাবে, এরকম একটা ব্যাপার। তো সেই চেয়ারটা যখন নড়ে তখন কিন্তু একটা শব্দ হয়। সেরকম একটা শব্দ আমি আমার পেছনের দিক থেকে মানে শুনতে পাই। তো আমি যখন পেছনে তাকাই তখন দেখি যে আমার পেছনে যেই দুটো চেয়ার ছিল সেই চেয়ার দুটো যেই জায়গায় রাখা ছিল, মানে আগের জায়গায় যেই জায়গাটায় রাখা ছিল সেই জায়গাটায় ওই চেয়ারগুলো নেই। ওইগুলো মানে একা একাই এক সাইড থেকে অন্য সাইডে চলে গেছে। কিন্তু আমার পুরো স্পষ্ট মনে আছে যে চেয়ার দুটো মানে ওই সাইডে ছিল না, কারণ এখন চেয়ার দুটো যেইখানে আছে মানে দরজাটা পুরো গার্ড করে আছে, যেই দরজা দিয়ে আসা যাওয়া করে লোকেরা সেই দরজাটা পুরো গার্ড করে রেখে দিয়ে ওই চেয়ারগুলো দাঁড়িয়ে আছে, এরকম একটা ব্যাপার। তো ওই মোমেন্টে আমার হঠাৎ করেই খুব ভয় লাগতে শুরু করে।
কিন্তু তাও আমি বিষয়টাকে অতটা পাত্তা না দিয়ে আবার আমার কাজে আমি বসে যাই, মেল টাইপ করতে শুরু করি। এবং কিছুক্ষণ পর আমি কাজ করছি, তো কিছুক্ষণ পর আবার সেই একই আওয়াজ, ওই চেয়ারের চাকাগুলো মনে হচ্ছে চলছে, মানে চেয়ারটা মনে হচ্ছে চলছে এবং ঘর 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 করতে করতে একটা শব্দ হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো তখন আমি আরও একটা জিনিস আমি দেখি, সেটা হচ্ছে যে হঠাৎ করেই আমি দেখি যে ডেস্কের ওপরে যেই মনিটরগুলো ছিল, মানে যেই কম্পিউটারগুলো গুলো ছিল, সেগুলো ল্যাগ করতে শুরু করে হঠাৎ করেই, মানে ব্লিঙ্ক করতে শুরু করে। এই জিনিসটা দেখার পরই আমি কি করি যে আমি ওই ফ্লোর থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসি। আমি প্রচণ্ড রকমের ভয় পেয়ে যাই, তাই জন্য আমি সঙ্গে সঙ্গে ওই ফ্লোরটা থেকে বেরিয়ে আসি। মানে ওই ফ্লোরে যে কম্পিউটারগুলো রাখা ছিল আলাদা আলাদা, সেগুলো লাইটটা মানে জ্বলছে নিভছে, একা একাই জ্বলছে নিভছে, এরকম একটা ব্যাপার। তো এই জিনিসটা দেখে কিন্তু আমি মারাত্মক লেভেলে ভয় পেয়ে যাই এবং সঙ্গে সঙ্গে সেই ফ্লোর থেকে আমি বেরিয়ে আসি। এরকম টাইপের ঘটনা আমি আগে কখনো ফেস করিনি। এবং ওই জিনিসটা হওয়ার পর আমি কি করি যে আমি ফ্লোর এতে চলে যাই, যেখানে এমপ্লয়িরা আছে, লোকেরা আছে যারা কাজ করছে, সেখানে চলে যাই। তো ওখানে গিয়ে আমি ভাবি মনে মনে যে আজকে রাতে আমি আর যাব না ফ্লোর বিতে, আমার যা কাজ আছে আমি কালকে সকালে ফ্লোর বিতে গিয়ে আমার কাজগুলো মিটিয়ে আসবো। মানে যা কাজ আছে আমার, যত রকমের কাজ আছে সমস্ত রকমের কাজ আমি সকালবেলা গিয়ে করে দে মানে দিয়ে আসবো। কারণ যেহেতু আমি এমনিতেই খুব ভয় পেয়ে গেছি, একটা আমি জিনিস দেখেছি ওই ফ্লোরে, একটা না মানে দুখানা জিনিস আমি দেখেছি ওই ফ্লোরে, অদ্ভুত রকমের একটা জিনিস। তো এই কারণে আমি ভাবনা চিন্তা করি যে আমি সকালবেলা গিয়ে আমি আমার কাজগুলো মিটিয়ে দিয়ে আসবো। তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে আমার সঙ্গে কি ঘটলো। এমন সময় আমার কাছে একটা ওইখানের কর্মচারী আসে এবং উনি এসে বলে যে আমি একটু বাথরুমে যাব। তো আমি তাকে বলি যে হ্যাঁ ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, অনেক কাজ আছে তো, তাই তাড়াতাড়ি চলে আসবে তুমি। দিয়ে সে বলে যে ঠিক আছে, এই বলে সে বাথরুমে চলে যায়।
তো সে বাথরুমে গেছে তো বাথরুমে গেছেই, মানে বাথরুম থেকে আর আসছে না, তিরিশ মিনিট হয়ে গেছে কিন্তু সেই লোক আর বাথরুম থেকে ফিরে আসছে না। তো তখন আমি বাথরুমের দিকে যাই, কারণ এমনিতেই আমার সঙ্গে একটা ভয়ানক টাইপের ঘটনা ঘটেছে। তো আমার মনের মধ্যে কু ডাকছে, কি হলো লোকটার, ও এতক্ষণ ধরে কি করছে বাথরুমে? কারণ যেহেতু তিরিশ মিনিট হয়ে গেছে, তিরিশ মিনিট সম্ভবত লাগে না বাথরুমে, বাথরুম করতে যাই হোক যাই করতে অতক্ষণ সময় লাগে না। তো আমি কি করি যে আমি বাথরুমের দিকে যাই এবং বাথরুমের কাছাকাছি যখন আমি পৌঁছাই তখন আমি ভাবি যে যদিও সিগারেট ফিগারেট যদি খায়ও তাহলে কিন্তু এত সময় লাগে না, বাথরুম ফাথরুম করে সিগারেট ফিগারেট খায় তাহলে কিন্তু তিরিশ মিনিট মানে আধ ঘন্টা লেগে যাবে, এটা কিন্তু হতে পারে না, এতটা সময় কিন্তু লাগে না। তো তখন আমি ডাক দিই, ওই ওনার যা নাম ছিল ওই নামে আমি ডাকি ওনাকে যে এই তুমি কি করছো, এতক্ষণ তোমার কেন সময় লাগছে, বাথরুম দিয়ে বেরো, কাজ করতে হবে, অনেক অনেক কাজ আছে, এরকম একটা কথা তখন আমি ওনাকে বলি, মানে ওনার উদ্দেশ্যে আমি এই কথাটা বলি। তো তখন ওয়াশরুমের ভেতর থেকে কোনো রেসপন্স নেই, মানে কোনো কেউ কিচ্ছু বলে না, পুরো নিস্তব্ধ জায়গাটা। তো আমি কি করি যে আমি ওই ওয়াশরুমের দরজাটা ধাক্কাই, আমি বলি যে এই কি গো, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা, আমার আওয়াজ কি তুমি শুনতে পাচ্ছ? ওয়াশরুমের ভেতর থেকে কোনো আওয়াজ আসে না, পুরো নিস্তব্ধ। এবং দরজা ধাক্কানোর পর আমি ওইখানে কিছুক্ষণ দাঁড়াই, দাঁড়িয়ে থাকি আর ভাবি মনে মনে যে লোকটা তো বলে গেল যে ওয়াশরুমে গিয়ে মানে যাচ্ছে ও, তাহলে ও তার মানে কি ওয়াশরুমে যায়নি, তাহলে কোথায় গেল, এইসব ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইখানেই, মানে ওই স্পটে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তখন আমি ওয়াশরুমের ভেতর থেকে শুনতে পাই যে কেউ যদি কিছু একটা খায়, যদি কিছু একটা খাবার চেষ্টা করে, তো তখন যেই শব্দটা বেরোয় মুখ থেকে, খাবার একটা শব্দ বেরোয় মুখ থেকে, সবার বেরোয় না কিন্তু কিছু কিছু লোকের বেরোয় খাবার সময়, তো এরকম একটা শব্দ ওই বাথরুমটা থেকে বেরোচ্ছে।
মানে শব্দটা শুনে মনে হচ্ছে যে কেউ কামড়ে কামড়ে কোনো কিছু একটা খাচ্ছে। যাই হোক, তো তখন এই আওয়াজটা শুনে আমি আবার বলি যে কে আছো ভেতরে, দরজাটা খোলো। এই কথাটা বলেছি, এই কথাটা বলা মাত্রই দরজাটা একা একা খুলে যায়। এবং দরজাটা যখন খোলে তখন আমি দেখি যে যেই ছেলেটা আমায় বলেছিল যে আমি বাথরুমে যাচ্ছি, সেই ছেলেটা মানে সানের উপরে বসে আছে, আর কোমরটার মধ্যে যেই কোমরটা ওইখানে রাখা ছিল, যেখানে আমরা প্রস্রাব করি বা পায়খানা করি যাই হোক, সেই কোমরটের মধ্যে মাথা ঢুকিয়ে খাচ্ছে, মানে খাবার আওয়াজ বেরোচ্ছে, ওই খাবার যেরকম শব্দ হয় ওরকম করছে। এই জিনিসটা দেখে আমি প্রচণ্ড রকমের ভয় পেয়ে যাই। মানে এরকম তো কোনো কাজ সাধারণ মানুষ করবে না, তাই না? তো এই জিনিসটা দেখে কিন্তু আমি মারাত্মক ভয় পেয়ে যাই যে এটা কি করছে, কোমোটের মধ্যে মাথা ঢুকিয়ে ও কি খাচ্ছে, আর এরকম কোনো সাধারণ মানুষ করবেও না। আর ওই ছেলেটার মুখ দিয়ে গ্যাদ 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 করে আওয়াজ বেরোচ্ছে, গ্যাদ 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 করে, এরকম একটা ব্যাপার। তো সেইখানে দাঁড়িয়ে আমার মানে পা হাত পা কাঁপছে এই জিনিসটা দেখে যে ও কি খাচ্ছে কোমোটের মধ্যে মাথা ঢুকিয়ে। আমি তো বুঝতে পেরে গেছি এ ব্যাপার কি, কি ঘটছে এখানে। আমি বুঝতে পেরে গেছি যে ওর কিছু একটা হয়েছে। মানে আমার দিকে পিঠটা আর কোমোটের দিকে মুখটা, মানে কোমোটের মধ্যে মুখ ঢুকিয়ে একবারে একবারে মনে হচ্ছে যে খাচ্ছে গ্যাত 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 করে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তখন এবং ওই ছেলেটা যখন বুঝতে পারে যে বাথরুমে আমি ঢুকেছি, তো সে কিন্তু তখন খাওয়াটা কিছুক্ষণের জন্য স্টপ করে, মানে বন্ধ করে, এবং আমার দিকে ঘুরে তাকায়। যখনই তাকায় তখন আমি দেখি যে ওই ছেলেটার মুখে চারিদিকে মানে কি বলবো বিষ্ঠা বা মানুষের পটি বলতে পারেন আপনারা, সেই জিনিস লেগে আছে। আর সে মুখের মধ্যে একটা মরা ইঁদুর ধরে কামড়ে কামড়ে খাচ্ছে। এই জিনিসটা দেখে আমি খুব জোরে একটা চিৎকার দিই প্রথমত, ওইখানেই দাঁড়িয়ে একটা চিৎকার মারি জোরে, আর তারপর আমি অজ্ঞান হয়ে পড়ে যাই ওখানে। তারপর আর আমার কি হয়েছে আমি বলতে পারবো না, একবারে সেন্সলেস অবস্থা ওইখানেই পড়েছিলাম। তো যখন আমার জ্ঞান ফেরে তখন আমি দেখি যে ওইখানেরই মানে কাজের লোকেরা আমাকে নিয়ে এসে শুইয়ে দিয়েছে একটা জায়গায়, এবং তারা সবাই ঘিরে দাঁড়িয়ে আছে আমার চারপাশে, এবং তাদের মধ্যে ওই ছেলেটাও ছিল যে মানে বাথরুমে ওই খাচ্ছিল ওইসব। তো এই জিনিসটা দেখে কিন্তু আমি প্রচণ্ড রকমের আবার ঘাবড়ে যাই। সে মানে একেবারে নর্মালভাবেই দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে কোনো কিছুই হয়নি। তো ওনাদের মধ্যে থেকে আমাকে একজন জিজ্ঞেস করে যে তোমার কি হয়েছিল, তুমি এরকমভাবে চিৎকার দিয়ে কেন মানে অজ্ঞান হয়ে গেছিলে? তো তখন আমি ওনাদের কিছু বলি না, কারণ আমি যদি কিছু বলতাম তাহলে ওইখানে লোকেরা রাত্রেবেলা আর কাজ করতো না। তাই জন্যই আমি আর তাদেরকে কিছু বলি না, আমি চুপচাপ থাকি আমার মতো। আমি শুধু তাদেরকে বলি যে, আমি এই একটা কথাই তাদেরকে বলেছিলাম যে আমার একটু শরীরটা খারাপ, তাই মাথা ঘুরে আমি পড়ে গেছিলাম, একটা চিৎকার করে আমি মাথা ঘুরে পড়ে গেছি ওইখানে, এইটুকুনি ব্যাস, আর কিচ্ছু না। তো তারাও আমার কথায় বিশ্বাস করে নেয় এবং যে যার মতো আবার কাজ শুরু করে দেয়। এবং যখন আমি একটুখানি সুস্থ হই তখন আমি সিকিউরিটি গার্ডের কাছে যাই এবং সিকিউরিটি গার্ডের কাছে গিয়ে আমি বলি যে সিসিটিভি ফুটেজ দেখাও আমায়, যখন আমি বাথরুমে ছিলাম তখনকার সিসিটিভি ফুটেজটা আমায় দেখাও, বা যখন আমি ফ্লোর বিতে ছিলাম তখনকার সিসিটিভি ফুটেজটা আমায় দেখাও। তো সে বলে যে ঠিক আছে দেখুন। তো তখন আমি দেখি যে সিসিটিভি ফুটেজ মানে সিসিটিভি ফুটেজে একটা কিছুও দেখা যাচ্ছে না, পুরো ব্ল্যাঙ্ক। যেই টাইমে আমি ফ্লোর বিতে গেছি সেই টাইমেরও মানে ফুটেজ ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। যেই টাইমে আমি বাথরুমে গেছিলাম সেই টাইমটাতেও মানে সিসিটিভি ফুটেজ ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, কিচ্ছু দেখাচ্ছে না, মানে কোনো ছবিই নেই। আর এইসব দেখার পর দিয়ে আমি আবার ফ্লোর এতে যাই। ফ্লোর এতে গিয়ে আমি মানে যেই ছেলেটাকে আমি বাথরুমে দেখেছিলাম ওকে আমি একটা সাইডে এনে আমি ওকে জিজ্ঞেস করি যে এই তোর কী হয়েছিল। তো তখন ও বলে যে আপনি যখন আমাকে বললেন যে আচ্ছা ঠিক আছে তুই বাথরুমে যা, তারপর থেকে আমার আর কিছুই মনে নেই, আমি কি করে এইখানে এলাম। এইখানে আমার যখন মনে আছে সব কথা, তখন আমি দেখছি আমি এইখানে সবার সঙ্গে দাঁড়িয়ে আছি এবং আপনি শুয়ে আছেন, মানে আপনার তখন জ্ঞান নেই। ওই ছেলেটা এই কথাগুলো বলছে। তো তখন আমি বুঝতে পারি যে ওই ছেলেটাকে হয়তো কোনো কিছুতে ধরেছিল, আমার এইটা তখন মনে হয়েছে। আর এটা সত্যি মনে হওয়া কি, এটা একটা সত্যি, কারণ ওর যেহেতু কিছু মনেই নেই ওইটুকুনি সময় যা ঘটেছে, আমি জানি যে কি কি হয়েছে। আমি তাও আমি ওই ছেলেটাকে কিছু বলিনি যে তোর সঙ্গে এরকম হয়েছে বা আমি এই জিনিস দেখেছি, আমি কিছুই বলিনি ওকে। মানে আমি ওকে আমার চোখের সামনে সুস্থ অবস্থায় দেখছি, এটাই আমার জন্য বহুত বড় একটা ব্যাপার, আর ওর জন্য। পরবর্তীকালে আমি জানতে পারি যে আমাদের যেই কোম্পানিটা হয়েছে, মানে আছে যেই জায়গাটায়, সেই জায়গাটা নাকি একটা কবরস্থান ছিল আগে, অনেক আগে একটা কবরস্থান ছিল, এবং সেই কবরস্থানটাকেই মানে ঠিকঠাক করে একটা জায়গার মতো করে সেইখানে আমাদের এই বড় বড় দুখানা বিল্ডিং করা হয়েছে, মানে একটা কোম্পানি তৈরি করা হয়েছে সেই কবরস্থানের জায়গাতেই। এই ঘটনাটার পরে আমার শরীর মোটামুটি অনেক দিন খারাপ ছিল, অনেক জ্বর ছিল, এবং অনেক দিন পর্যন্ত খারাপ ছিল শরীর। এবং রাত্রেবেলা আমি নানান ধরনের অদ্ভুত অদ্ভুত রকমের সব স্বপ্ন দেখতাম, আর সকালে উঠে আবার সেগুলো ভুলেও যেতাম। যাই হোক, এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই জানাবেন এবং জানাতে ভুলবেন না যে কে কোথা থেকে শুনছেন। এবং ঘটনাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এরকম টাইপের সত্যিকারের ভৌতিক ঘটনা শুনবার জন্য। এই ঘটনাটা যার সঙ্গে ঘটেছে সে আমার নামটা বলতে বারণ করেছে, তো সেই কারণেই আমি নামটা আর কোন জায়গায় ঘটনাটা ঘটেছে সেটা আজ আমি আর বললাম না, শুধু ঘটনাটাই বললাম। কেমন লেগেছে ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানান, এবং যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে এরকম ধরনেরই আমি ঘটনা শুনিয়ে থাকি। এবং দয়া করে সবাই একটা করে লাইক করে দিন, তাহলে আমার ভালো লাগবে।